নমস্কার বন্ধুগণ, আপনারা সবাই জানেন এ মাসে অর্থাৎ জুন মাসের 2 তারিখ বা 3 তারিখ হবে এই দুধপাতিল এলাকাতে বন্যার জল ঢুকেছিল মানুষের ঘরবাড়িতে। আজকে 18 জুন, এই 10-12 দিনের মধ্যে আবারই কিন্তু নদীর জল ঢুকে পড়ার আশঙ্কা বিরাজ করছে। কারণ এই কদিন থেকে লাগাতার মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে বরাক নদীর জলস্তর আবার বাড়ছে। এখন প্রায় বিপদ সীমার খুব কাছাকাছি বলতে গেলে। তো আজকে বা কালকের মধ্যেই এসব অঞ্চলে আবার নদীর জল ঢুকতে পারে, বন্যা হতে পারে। এই আশঙ্কা থেকে আজকে দেখুন, আমরা বিদ্যালয়ের জিনিসপত্র এভাবে তুলে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ডেস্কের নিচে চারটি ইট দেওয়া আছে। চারটি ইটের উপরে কিন্তু ডেস্ক, তার উপরে আপনার table, chair, board, অন্যান্য বেঞ্চগুলো তুলে রেখেছি। সমস্ত জিনিসপত্র এভাবে তুলে রাখা হয়েছে যাতে বন্যার জল কম ক্ষতি করতে পারে। যেহেতু বিদ্যালয়টি নদীর পাড়ে রয়েছে, তাই বন্যার জল খুব সহজেই ঢুকে পড়ে এবং বিদ্যালয়ের ভিতরে প্রায় কোমর অবধি জল হয়ে যায়। তো এবার এই ব্যবস্থা করলাম যাতে বন্যার পরে যে ভোগান্তি, পরিষ্কার করা ঝামেলা, সেটা যাতে একটু কম হয়। তো আজকে এভাবে গুছিয়ে রাখলাম, হয়তো খবর পেতে পারি রাতে বরাক নদীর জল ঢুকতে শুরু করেছে এখানে। গতকাল রাত 10টা থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত, এখন 2টার উপরে, এখনও পর্যন্ত থামেনি কিন্তু বৃষ্টি, যার ফলে বন্যার আশঙ্কা তো রয়েছে পুরো মাত্রায় এখানে। এই দেখুন, যে বস্তুগুলো এখানে থাকলে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে, সেগুলো যতটা পারা যায় নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আমার সাথেও কতগুলো জিনিস রয়েছে, সেগুলো নিয়ে যাব। বন্যা কমে গেলে সেগুলো আনবো। আর বাকি যা হয় এভাবে তুলে রাখলাম আর কি।